কখনো কি মনে হয়েছে এই পৃথিবীর বিশৃঙ্খলার মাঝেও একটি অদৃশ্য সুর বেজে চলে? একটি সুর যা সব ধর্মকে, সব মানুষকে, সব হৃদয়কে নীরবে জুড়ে রাখে। এই সুরকে কেউ বলে ভক্তি, কেউ বলে প্রেম, আর কেউ শুধু বলে ঈশ্বর। কিন্তু সত্য, সুরটি একটাই, অনুভবও একটাই। আজ আমরা যে গল্পে প্রবেশ করতে চলেছি তা কোনো মতবাদের গল্প নয়, কোনো সীমারও গল্প নয়। এ গল্প এক অসাধারণ মানুষের, যিনি তার জীবনে দেখিয়েছিলেন ঐক্য শেখানো যায় না, ঐক্যকে জীবন করতে হয়। তিনি শ্রী Sri Ramakrishna Paramahamsa, যাঁর দৃষ্টিতে ধর্ম ছিল না দেওয়াল, ধর্ম ছিল দরজা, সত্যের আলোর দিকে খোলা এক দরজা। চলুন শুরু করি সারনামের আজকের পথ চলা, মতবাদ ছাড়িয়ে বৈচিত্র্যের মাঝে ঐক্যের সন্ধান। আজকের পৃথিবী বিভক্ত ধর্মে, মতবাদে, পথের ভেদে। মতবাদ মানুষকে পথ দেখায়, এ কথা ঠিকই, কিন্তু যখন মতবাদই হয়ে ওঠে সত্যের সীমা, তখন মানুষ আলো নয়, নিজের আঁকা দেওয়ালকেই পুজো করতে শুরু করে। Sri Ramakrishna বলেছিলেন, যত মত তত পথ। এ শুধু কোনো দর্শন নয়, এ ছিল তাঁর জীবনের অভিজ্ঞতা। তিনি নিজেই হেঁটেছেন হিন্দু ধর্মের পথ, খ্রিস্টান ধর্মের পথ, ইসলামের পথ, আর প্রতিটি পথেই অনুভব করেছেন ঈশ্বর একই, রূপ আলাদা, নাম আলাদা, কিন্তু আলো সেই একটাই। রং ভিন্ন হতে পারে, সুর ভিন্ন হতে পারে, কিন্তু মূল সুর একটাই, যে সুরে লুকিয়ে আছে অস্তিত্বের একত্ব। কেউ বলেন কালী, কেউ বলেন আল্লাহ, কেউ বলেন প্রভু, কিন্তু যে আলো মনকে জাগিয়ে তোলে সে আলো তো একই। যেখানে মানুষ মানুষকে ভুলে যাচ্ছে, সেখানে রামকৃষ্ণদেবের এই বার্তা আগের চেয়ে অনেক বেশি প্রাসঙ্গিক। ঐক্য মানে সব কিছু এক করা নয়, ঐক্য মানে ভিন্নতাকে সম্মানের সঙ্গে গ্রহণ করা, বোঝা, আর সেই ভিন্নতার মধ্যেই ঈশ্বরকে দেখা। আশ্রয় শুধু মন্দিরে নয়, আশ্রয় আমাদের হৃদয়ের সেই স্থানে যেখানে বিভেদ যায় থেমে আর সত্যের আলো নিঃশব্দে প্রবাহিত হয়।
আজকের মতো আমরা শরণামের এই তৃতীয় অধ্যায় শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি কোনো মতবাদ থাকে, কোনো বলার কিছু থাকে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সঙ্গে থাকতেও বলি, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ, শ্রী মায়ের আশীর্বাদ, স্বামীজির আশীর্বাদ সবার মাথায় বর্ষিত হোক, এই কামনাই করি। সবাই ভালো থাকুন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।